হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা জানি বৈশিষ্ট্য অনুসারে ওয়েবসাইট হয়েছে চার প্রকার। তো এখানে প্রথম যে একটা প্রকারভেদ ছিল সেটা হচ্ছে লিনিয়ার ওয়েবসাইট। সেই লিনিয়ার ওয়েবসাইটটা আলোচনা করা হয়েছে। এখন আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। তো এখানে বলা আছে ওয়েবসাইটের কাঠামোগুলোর মধ্যে ট্রি কাঠামো সবচেয়ে সহজ এবং জনপ্রিয়। অর্থাৎ এই যে যে ট্রি কাঠামো আছে, এই ট্রি কাঠামোটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ওয়েবসাইটের যে চারটা প্রকারভেদ আছে, এই চারটা প্রকারভেদের ভেতর এই ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ওকে, তো এখানে বলা আছে এই কাঠামোতে একটি হোম পেজ থাকে এবং অন্যান্য পেজগুলো হোম পেজের সাথে সংযুক্ত থাকে, এদেরকে সাব পেজ বলা হয়। অর্থাৎ এখানে একটা হোম পেজ থাকবে এবং হোম পেজের অধীনে যেগুলো থাকবে ওগুলাকে আমরা কি বলবো? Sub page. ওকে, তারপরে বলা আছে সাব পেজগুলোর সাথে আরো অন্য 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 পেজ যুক্ত থাকে। কাঠামোটি দেখতে ট্রি এর মতো বলে এই কাঠামোকে ট্রি কাঠামো বলে। এই ধরনের কাঠামো কাঠামোতে হোম পেজ, মেনু এবং সাব মেনু তৈরি করা থাকে। ওকে, তাহলে আমরা কাঠামোটা দেখি এবং এর এক্সাম্পলটা দেখি। তো দেখেন এখানে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো আমরা শুরুতেই বলছি কি এটা খুবই একটা জনপ্রিয় কাঠামো, ঠিক আছে। এটা বেশি ব্যবহার করা হয়, যে আমার চারটা প্রকার ভেদ, সেই চারটা প্রকার ভেদের ভেতর এই ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো এটা কই ব্যবহার করা হয়? এই যে দেখেন W W Facebook dot com, Yahoo dot com, ঠিক আছে, এই দুইটা দুইটাতে ব্যবহার করা হয়। মানে যে ফেসবুকের যে ওয়েবসাইটটা তৈরি সেটা কিসের মাধ্যমে তৈরি? ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো দ্বারা তৈরি। আবার ইয়াহু একটা জনপ্রিয় ওয়েবসাইট, এটাও কি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো দ্বারা তৈরি। তাহলে চলেন আমরা ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোটা দেখতে কিরকম হয় সেটা একটু দেখি। ওকে, দেখেন প্রথমে ওইখানে কি বলা ছিল যে এই কাঠামোতে একটি হোম পেজ থাকবে। তাহলে হোম পেজ কোনটা? এটা। এখন এই হোম পেজের অধীনে যে পেজ থাকবে ওটাকে আমরা কি বলবো? Sub page. তাহলে এই যে যে হোম পেজ আছে, এই হোম পেজের অধীনে আমার দুইটা সাব পেজ আছে, এই যে একটা পেজ, এই যে একটা পেজ। আবার কি বলা আছিল যে এই সাব পেজের সাথেও কি অন্যান্য পেজ যুক্ত থাকতে পারে। তাহলে এই সাব পেজের অধীনে যে পেজগুলো যুক্ত থাকবে ওগুলোকে আমরা কি বলবো? Sub page. এই যে এইটার অধীনে এইটা একটা সাব পেজ, আবার এইটার অধীনে এইটা একটা সাব পেজ, এইটার অধীনে এইটার একটা সাব পেজ।